চমৎকার একটা প্রিন্ট
এটা হলো ডিজিটাল আসবে না, এই দেখেন ডিজাইনটা একবার new collection, update collection ready করে দিব। আচ্ছা এটা না দেখেন কত সুন্দর, সম্পূর্ণ নিউ ডিজাইন, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন, সরাসরি হাতে ধরলে বুঝতে পারবেন। শেষ নেবে আমি যদি সারাদিনও দেখাই তারপর আমার ডিজাইনগুলো এখন সম্ভব না। আপনি এটা হলো সিল্কের উপরে অরিজিনাল জমজম ছাড়া এই তো বড় না কিন্তু কেউ দিতে পারবে না। এরকম কোনো মার্কেট বাদ নাই যে আমাদের প্রোডাক্ট যায় না। কোয়ালিটি ডিজাইনটা আমাদের কাছে সবচেয়ে কম পাইবেন। তারপরে উপরে বড়টা দেখেন কত বড় একটা বড় থাকবে। এই যে সবচেয়ে বাইরের একটা ডিজাইন চন্ডি প্রিন্টের উপরে দেখেন জামা। এই যে নাদিম ভাই দেখেন, এটা আমাদের আন্ডারগ্রাউন্ড বিশাল বড় একটা শোরুম। এই যে এইখানে ইউনিক কালেকশন এবং এটাতে শুধু সিকোয়েন্সের কাজ, মানে এই কাপড়টা ডিজাইনটা যেরকম সুন্দর, চমৎকার একটা ডিজাইন, পুরো নিজের টাইম দিয়ে তৈরি করা হয়েছে।
কালেকশন,
দেখেন চলতেছে, এখনো চলতেছে, এখনো চাহিদা উঠতে আছে এই ডিজাইনটা। ফুলকলি ফাইন কটন আছে, ফাইন কটন আছে, প্যাটেল জয়পুরি আছে, কালামকারি আছে। এই ডিজাইন একবার নিউ কালেকশন এবং হিট ডিজাইন এটা পাবেন। কিন্তু অরিজিনাল জমজমটা যখন নিতে হলে কোনো দিন ইচ্ছা করলে নতুন নতুন ডিজাইন নিতে পারবেন এই জামাটা।
এটা তো সবসময় চলে।
ভাই আমি আরো একটা শোরুমের কালেকশন এখন দেখাবো। এই শোরুমটাতে আমাদের সম্পূর্ণ নিউ কালেকশন, জামাটা এবং সেলোয়ারটা নয়, আপনার চাইলে একটা শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হলো বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রোডাক্ট একটা, কত সুন্দর ডিজাইন দেখছেন, সব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই যে নিচ দিয়ে দেখেন কত সুন্দর একটা কাটারকে বোরিং এ কাজ করা আছে, কত বড় লং একটা জামা, কাপড় খুবই আরামদায়ক কাপড় থাকবে সুতি কোয়ালিটি, যার কারণে রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো
এই যে চমৎকার একটা ডিজাইন, এগুলো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি কারখানার নতুন থ্রি পিসের বিশাল বড় শোরুম। এই শোরুমে সব নতুন কালেকশনগুলো যখন স্টক হয় তখন সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা সারা বাংলাদেশে ব্যবসা করেন তারা নতুন নতুন থ্রি পিস সম্বন্ধে জানতে পারেন জানতে পারেন যে আসলে নতুনদের কী ধরনের সুযোগ সুবিধাগুলো এত বড় থ্রি পিসের প্রতিষ্ঠানগুলো প্রোভাইড করতেছে। হ্যাঁ দর্শক, আমি সব সময় আপনাদের সাথে এরকম বিশাল বড় থ্রি পিসের শোরুমের বিশাল কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। এতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে বর্তমানে থ্রি পিসের কীরকম স্টক আছে দোকানগুলোতে এবং আসলে থ্রি পিসগুলোর কেমন চাহিদা। দর্শক, অনেক থ্রি পিস এখানে স্টক আছে এবং নতুন নতুন সব ডিজাইনের থ্রি পিস আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। আপনি যদি সম্পূর্ণ দেখেন তবেই আপনার সময়টা সার্থক হবে, আপনার সময়টা নষ্ট হবে না। নিয়ে এসেছিলাম আপনাদেরকে মদিনা ফ্যাব্রিক্স বান্টি আদর্শ বাজারের এই হোলসেল পাইকারি মার্কেটের এই শোরুম থেকে সারা বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে যাচ্ছে, দেশের বড় বড় ছোট মাঝারি সকল শ্রেণীর থ্রি পিস ব্যবসায়ীদের হাতে ওনারা এগুলো হোলসেলে তুলে দিচ্ছে। তো দর্শক, আমার কাজ সবসময় আপনাদের সাথে আপডেটটা দিয়ে দেওয়া। এখানে আপনি সরাসরি এসেও আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইজে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো নিতে পারবেন। আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের আসলে কী সুবিধাগুলো দেওয়া হচ্ছে এই যাবতীয় তথ্যগুলো মিস হয়ে যাবে যদি আপনি না টেনে ভিডিওটা দেখেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার স্বার্থে নতুন নতুন ভিডিও, নতুন নতুন থ্রি পিসের ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো দর্শক, আজকে আপনাদেরকে সব নতুন ডিজাইনের নতুন থ্রি পিসগুলো এক এক করে দেখাবো। আপনি কমেন্ট করে জানাবেন যে এই কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই। বিশাল কালেকশন, সব কি কারখানা থেকে আসছে?
হ্যাঁ, সব ভাই আমাদের নিজস্ব কালেকশন ভাই, সব আমাদের নিজস্ব কারখানা তৈরি কালেকশন, পাইকারিতে দিয়েছি এবং সর্বনিম্ন রেটে দিয়েছি ভাই। ভালো একটা অফারে পাইতেছেন এই থ্রি পিসগুলো। আসেন আমি কয়েকটা ডিজাইন খুলে দেখাই। এই যে ফার্স্ট টাইম আমি আমি কালামকারি থ্রি পিসগুলো দেখাইতেছি, যেটা আমার দোকানের সবচেয়ে কম দামে যে থ্রি পিসগুলো পাইতেছেন এই কালামকারি ডিজাইনগুলো। একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, আর অবশ্যই চার কালার চার পিস করে নিতে হইব।
আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসে?
আমাদের প্রতিষ্ঠানের নামটা হলো মদিনা ফেব্রিক্স। এটা বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসবেন ফোন দিবেন, সরাসরি বলে দেবো কীভাবে আসবেন। এই দেখেন ডিজাইনটা, জামার লংটা থাকবে ছিচল্লিশ ইঞ্চি, হাতের কাপড় আলাদা, আর জামার থাকবে আড়াই হাত বড় সুতি, ওড়নাটা থাকবে পাঁচ হাত। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের একটা ওড়না। এই যে নামাজ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি। সালোয়ারটা থাকবে একটা আড়াই গজ। এই যে নাদিম ভাই, এই যে এটা হলো এই কালামকারি কোয়ালিটি। আমাদের কাছে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে এই কালামকারি কোয়ালিটির, একবার নিউ কালেকশন।
নতুন আসছে? হ্যাঁ,
এগে আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন অনেক কথা ইনশাল্লাহ এখনো আসে নাই, সম্পূর্ণ নতুন কালেকশন প্রায় চলে।
একদম চোখে পড়ার মতো।
হ্যাঁ একদম। আরেকটা ডিজাইন দেখায়, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে সবগুলো ডিজাইনই হিট ডিজাইন। নাদিম ভাই এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন সব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন কিন্তু মদিনা ফেব্রিক্সে আপনি। আর এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, পিতা মেপে নেবেন ইনশাল্লাহ, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা কালার আছে
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আর অবশ্যই আপনারা যা নেবেন আমাদের কাছ থেকে চার পিসে নিতে হইব, মানে চারটা কালার নিতে হইব। আর এইভাবে আপনি যেহেতু কয় পিস ইচ্ছা নিতে পারবেন। তারপরে আরেকটা ডিজাইন দেখাই, চমৎকার ডিজাইনটা দেখায় আরেকটা ডিজাইন। এই যে
ভাই? আজকের ভিডিওতে যা দেখাইতে দেখাইতেছেন সবই একদম আপডেট।
একবার নিউ কালেকশন, আপডেট কালেকশন সবগুলোই। এই জন্যটা দেখেন কত চমৎকার না ডিজাইনগুলো, দেখেন চমৎকার চমৎকার ডিজাইনগুলো একদম পাইতেছেন মদিনা ফেব্রিক্স। আপনারা প্রাইসটা হবে পাইকারি একবার রিজনেবল প্রাইস। আর নাদিম ভাই এই যে দেখেন আর কত কালেকশন আছে, সব কালেকশন তো ভিডিওতে দেখেন সব প্রায় এগুলো আমাদের পেজে ছবি দেওয়া আছে, আমাদের ছবি তোলা আছে, আপনারা চাইবেন ছবি দিয়ে দিব। আর না তারপর আপনার যদি সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। তারপর নাদিম ভাই আসেন, আমি প্যাটেল জয়পুরি, যেটা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, প্যাটেল জয়পুরি কোয়ালিটিটা দেখাই। প্যাটেল জয়পুরি কোয়ালিটি আমার দুইটা কোয়ালিটি আছে, আমি আপাতত একটা ফার্স্ট টাইম একটা কোয়ালিটি দেখাই।
এই বিশাল শোরুম থেকে বাংলাদেশের কোন কোন মার্কেটে যায়
বাংলাদেশ সব জায়গায় যায়, এরকম কোনো মার্কেট বাদ নাই যে আমাদের প্রোডাক্ট যায় না। জয়পুরি এটা জামাটা থাকবে তিন গজ, হ্যাঁ সালোয়ারটা থাকবে আড়াই গজ, সেম কাপড়, জামা সালোয়ার সেম কাপড়, দুইটাই প্রিন্ট করা থাকবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি। আর এই যে ওড়নাটা দেন পুরো পাঁচ হাজারটা নামাজ ওড়না। এগুলো আমাদের পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে প্যাটেল জয়পুরি। আমি দুই চারটা ডিজাইন দেখাবো। এই যে আরেকটা আপনারা দেখে মনে করবেন বাটিকের ডিজাইন, আর এগুলো কিন্তু আমাদের চারটা করে কালার নিতে হবে, একটা ডিজাইন চারটে করে কালার থাকবে, আর মাস্ট বি চার কালার চার পিস করে নিতে হবে। এইভাবে আপনি দশ বিশ পঞ্চাশ একশো দুইশো পিস যত পিস ইচ্ছা আমরা নিতে পারবেন।
সবচেয়ে কমে দেওয়ার দিতে পারেন আপনারা?
হ্যাঁ পাইকারিতে সবচেয়ে কম কোয়ালিটি, এই কোয়ালিটির এই ডিজাইনটা আমাদের কাছে সবচেয়ে কম পাইবেন। হ্যাঁ এই যে দেখেন জামার প্যাক সেলার প্রিন্ট কত সুন্দর একটা সেলার প্রিন্ট, এবং ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পরার জন্য খুবই আরামদায়ক।
এই যে দেখেন ওনাটা কত সুন্দর, কিন্তু অনেকে মনে করেন বাটিকের ডিজাইন, আর বাটিকের ডিজাইনটা কিন্তু এটা প্যাটেল জয়পুরি। তারপর আমি প্যাটেল জয়পুরি আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে আরেকটা ডিজাইন দেখাই।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
বা প্রতি সপ্তাহে নতুন দুই তিনবার আমাদের নতুন নতুন ডিজাইন আসে, মানে প্রতিদিনই আমাদের ডিজাইন আপডেট হয়, প্রতিদিন নিত্য নতুন ডিজাইন আসে। তা আপনারা যে কোনো দিন ইচ্ছা করলে নতুন নতুন ডিজাইন নিতে পারবেন। এই যে জামাটা দেখেন, দেখেন এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট, সালোয়ারটা কিন্তু সালোয়ার প্রিন্টে জামা সালোয়ার দুইটা প্রিন্ট করা আছে, এবং ওনাটা পুরো পাঁচ হাজারটা ছেট ওনা আছে। এই যে এগুলো একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, আর অবশ্যই চার কালার চার পিস দিয়ে নিতে হবে।
তো ভাইয়া আপনাদের কাছ থেকে যারা একবার প্রোডাক্ট নেয় তারা বারবার নেয়, রিপিট হয়,
এটা মানে নেওয়ার পরে আপনারা যা নেবেন তারপর তারপর আমি ফাইন কটনের একটা ডিজাইন দেখাই। এই যে এটা হলো ফাইন কটনের ভিতরে প্যাটেল জয়পুরের মতো, কিন্তু এটা হলো বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রোডাক্ট একটা। যত মোটা মহিলা আছে বাংলাদেশের, যত মোটা মহিলা আছে এই প্রোডাক্টগুলো দিয়ে হয়ে যাবে। এই যে জামাটা দেখেন, বাংলাদেশের চ্যালেঞ্জ যত মোটা মহিলা আছে ইনশাল্লাহ সবার জন্যই হয়ে যাবে এটা।
মানে এক না একের ফেব্রিক্স
হ্যাঁ, একেবারে সালোয়ার দিয়ে বলেন আপনি জামা বানাতে পারেন, জামা দিয়ে জামা বানাতে। আর এই যে ওনাটা দেখেন, দোপাট্টাটা দেখাই কত বড়, প্রায় একটা শাড়ি, কিন্তু দোপাট্টাটা প্রায় একটা শাড়ি। এই যে নাদিম ভাই দেখেন আপনার সামনে সামনে বিশাল বড় একটা ওনা দিয়েছে এটা। এগুলো চাইলে আপনারা সিঙ্গেল পিসে নিতে পারবেন, এই ফাইন কটনগুলো চাইলে আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। তবে পাইকারি অবশ্যই মিনিমাম দশ পিস নিতে হইব। এগুলো আপনি প্যাটেল জয়পুরি, কালামকারি, ফাইন কটন, জমজম সব মিলে দশ পিস নিলে হইব। তবে অবশ্যই মাথায় রাখবেন মিনিমাম দশ পিস নিতে হইব। আর কালামকারি আর প্যাটেলগুলো আপনার সেভ ধরে নিতে হইব। এই যে আরেকটা ডিজাইন দেখাই দেন, সম্পূর্ণ নিউ কালেকশন, জামাটা এবং সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার দিয়ে সালোয়ার দিয়েছি। এগুলো প্রত্যেকটা করে চারটা করে কালার আছে, আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা যা নেবেন আমাদের নক করবেন, নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, নক করবেন, আমরা প্রত্যেকটা সেট আকার ছবি দিয়ে দিব। আমি জাস্ট কয়েকটা ডিজাইন শুধু খুলে দেখাইতেছি আপনাদের ধারণা দেওয়ার জন্য যে কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে। তারপর আরেকটা চমৎকার ডিজাইন দেখাই দেই, এই যে জাস্ট আমি কয়েকটা ডিজাইন দেখাইতেছি আপনার ধারণা দেওয়ার জন্য। আপনারা যা নেবেন আমাদের পরবর্তী ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, অথবা আমাদের নাম্বার যোগাযোগ করুন। সরাসরি আপনারা চাইলে আমার দোকানে আসতে পারবেন, দোকানে আসার আগে দেওয়া নাম্বার ফোন দিবেন, কীভাবে সহজভাবে আসবেন আমরা বলে দিব। এই জামাটা দেখেন, চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট, বাংলাদেশ যত মোটা মহিলা আছে সবারই এইটাও হয়ে যাবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি। এই যে ওনাটা দেখেন, আপনার যদি কোনো ওনা দিয়ে শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, এই যে দেখেন কত বড় একটা ওনা, আপনার চাইলে একটা শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, এত বড় একটা ওনা।
অনেক বড় ওনার
ভাই কি বললাম যে একটা শাড়ি আপনার সরাসরি দোকানে আসলে হাতে নিয়ে বুঝতে পারবেন। তারপর আমি আর জমজমের কালেকশনগুলো দেখাবো এখন। এই যে আপনার যারা জমজম বাজার প্রচুর পরিমাণ কোয়ালিটি জমজম আছে, কিন্তু ভালো কোয়ালিটি জমজম নিতে হলে অবশ্যই মদিনার ফেব্রিক্স আসতে হবে।
অরিজিনালটা আমরা সবসময় দেব।
হ্যাঁ, অরিজিনালটা শুধুমাত্র মদিনার ফেব্রিক্স পাবেন বান্টি বাজারে। এই যে দেখেন, এই প্রিন্টে আপনি বহু জমজম পাবেন, কিন্তু অরিজিনাল জমজমটা যখন নিতে হলে আপনাকে অবশ্যই মদিনার ফেব্রিক্স আসতে হবে। এই যে জামাটা এবং ওনার বড়টা দেখাই দেই, কেউ জমজমের ভিতরে এত বড় ওড়না, এত বড় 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 ওড়না দিতে পারবো না ইনশাল্লাহ।
ভাই জমজমের মধ্যে অনেক ডিজাইন করছেন আপনারা, হ্যাঁ
হ্যাঁ, জমজম পাইতে পারে আমাদের একশো প্লাস ডিজাইন আছে ভাই। এই যে আমাদের আলমদের প্রত্যেকটা ডিজাইনের ছবি তোলা আছে, নিউ কালেকশনগুলো আসলে ছবি তোলা হয়, আপনার চাইলে আমি ছবি দিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন দেখা দেয়, জমজম মানে কিন্তু বর্তমান সবচেয়ে হিট প্রোডাক্টটা জমজমের। তা আমি জাস্ট আপনাদের কয়েকটা ডিজাইন দেখাইতেছি ধারণা দেওয়ার জন্য, যারা নেবেন আমাদের নক করবেন, আমাদের কাছে ছবি তোলা আছে, আমরা ছবি দিয়ে দিব। এই যে তারপর আরেকটা ডিজাইন দেখাই দিই, তারপর আমি এই যে সব হিট ডিজাইন করে কিন্তু মদিনার ফেব্রিক্স আপনারা পাইবেন জমজমের। এই যে
একদম নতুন
একবার নিউ কালেকশন এবং হিট ডিজাইন, এটা অনলাইনে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আর সেল না করতে পারলে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইন মাধ্যমে আবার চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ, অনলাইন মাধ্যমে আপনি চেঞ্জ করে নিতে পারবেন সেল না হলে আমাদের কাছ থেকে। এই যে দেখেন ওনাটা কত বড়, দেখছেন বড়টা দেখেন কত বিশাল বড় একটা ওড়না। ইনশাল্লাহ অরিজিনাল জমজম ছাড়া এত বড় ওড়না কিন্তু কেউ দিতে পারবে না।
প্রত্যেকটা থ্রি পিসের সাথে বড় বড় ওনা থাকবে,
আমাদের প্রত্যেকটা থ্রি পিসের সাথে পাঁচ পাঁচ হাত প্লাস হাত প্লাস ওড়না থাকবে। তারপরে এই যে সম্পূর্ণ নিউ কালেকশন যেটা মদিনা ফেব্রিক্সে পাইবেন ইনশাল্লাহ, কোথাও পাবেন না ড্রয়িং এর কাজের ভিতরে। এই যে খুবই কোয়ালিটিপূর্ণ থ্রি পিস, এগুলো আপনার সরাসরি দোকানে আসলে হাতে এই যে সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন, এগুলো আপনি একমাত্র মদিনা ফেব্রিক্সে আসলে পাইবেন।
ব্যতিক্রম ব্যতিক্রমও থ্রি পিস করা থাকে না।
এই যে দেখেন জামাটা, এই যে নিচ দিয়ে দেখেন কত সুন্দর একটা কাটারের বোরিং এর কাজ করা আছে।
এগুলো শুধুমাত্র আপনাদের কাছে এলেই পাবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মানে নিজস্ব একবারে মানে ইয়া করা প্রোডাক্ট, যেটা অন্য কোথাও পাইবেনও না। এই যে ওনাটা দেখেন দুই সাইডে কাটার কাজ করা আছে ওনাটা, দেখেন ডিজাইনটা দেখেন এবং কালারগুলো দেখেন।
রাজকীয়, হ্যাঁ
হ্যাঁ, রাজকীয় ডিজাইন মানে অসাধারণ সুন্দর ডিজাইন, এগুলো মানে নিলে সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি এগুলোর ভিতরে। জমজমটা কোথায়? এই যে জমজমটা, এই যে বোরিং এর কাজ করা আছে, প্রচুর ডিজাইন আছে। আপনার যদি আমি দেখাই তাহলে দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ ডিজাইন আছে। তাই যারা নেবেন আমাদের পরবর্তী ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, আপনি সহজে আপনার পছন্দের ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এই যে জামাটা কত বড় লং একটা জামা, এবং ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টটা কাজ নাই, শুধু নিচে কাজ আছে। এবং ওনাটা দেখা দেই, এই যে ওনাটা দেখেন কত পুরো বিশাল বড় একটা ওনা, দোপাট্টাটা দেখেন, আর দুই পাটটা দুই সাইডে কিন্তু কাটারের কাজ করা আছে। তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি যেটা, এই যে এটা মদিনা ফেব্রিক্সে আসলে আপনি অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ডিজাইনের শেষ নাই। হ্যাঁ
ডিজাইনের শেষ নেবে, আমি যদি সারাদিনও দেখাই তারপর আমার ডিজাইনগুলো দেখানো সম্ভব। সাধারণত ধারণা দেওয়ার জন্য শুধু বেশ কয়েকটা ডিজাইন দেখাইতেছি যে এই ডিজাইনগুলো আপনি মদিনা ফেব্রিক্সে পাইবেন। ওনাটা যারা পাইকারি নেবেন, শুধুমাত্র কিন্তু পাইকারি সেল করে, আমরা কিন্তু খুচরো সেল করি না। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, শুধু শুধু যারা খুচরো নেবেন তারা যোগাযোগ করে বিরক্ত করবেন না।
ব্যবসায়ীদের জন্য সুবিধা হবে বেশি।
হ্যাঁ, যারা শুধু বিক্রির জন্য নেবেন, পাইকারিতে নেবেন, তারাই যোগাযোগ করবেন। তারপর আমি রাঙ্গুলি সুইচ কটন কিছু থ্রি পিস দেখাইতেছি। এই যে এই যে রাঙ্গুলি সুইচ কটন সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটা সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা রাঙ্গুলি সুইচ কটনের ভিতরে।
এটা ভাই চলা বন্ধ হচ্ছে না, চলছে।
বা এটা আমার ফার্স্ট থেকে চলতেছে, এখনো চলতেছে, এখনো চাহিদা উঠতে আছে এই ডিজাইনটা। আপনি দেখেন কত সুন্দর একটা, এটা হলো রাঙ্গুলি সুইচ কটন। এই যে অন্যটা দেখাই দিই, এই যে অন্যটা, এই যে আমাদের প্রত্যেকটা ওড়না আপনি পাঁচ হাজার পাঁচ হাত প্লাস পাবেন, মানে পাঁচ হাতের নিচে কোনো আমাদের ওড়না নাই। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই,
আরেকটা কালার,
হ্যাঁ আরেকটা ডিজাইন, মানে এগুলো সব ভাইরাল ডিজাইনগুলো, মার্কেটে প্রচুর চাহিদা আছে এই ডিজাইনগুলো, আপনি নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল করে দিবেন। আর এগুলো কিন্তু রং কস থাকবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেলারটা থাকবে এগুলো এক কালার। তারপর আমি আসেন ফুলকলি ফাইন কটন দেখাই দিই, যেটা সুতি কাপড়ের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই যে একটা ডিজাইন দেখাই, এটা হলো ফুলকলি ফাইন কটন, এটা হলো সুতি কাপড়ের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি কাপড়। এগুলো একটা শোরুমে নিলে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পনেরোশো টাকা সেল হয়। এই যে ডিজাইনটা দেখাইছে, এই ডিজাইনটা আমাদের কাছে আছে, চারটা কোয়ালিটি আছে এই ডিজাইনটার ভিতরে,
এই ডিজাইনটা খুব রানিং,
মানে খুব এই ডিজাইনটার ভিতরে চারটা কোয়ালিটি আছে। ফুলকলি ফাইন কটন আছে, ফাইন কটন আছে, প্যাটেল জয়পুরি আছে, কালামকারি আছে। এই ডিজাইনের ভিতরে চারটে কোয়ালিটি আছে। এই জামাটা দেখেন ফ্রিজের জামা, যত মোটা মহিলা চাই ইনশাল্লাহ সবার হবে। এই যে তারপর সেলারটা প্রিন্ট করা থাকবে এবং অন্যটা দেখাই দেয় একটা অন্য অন্য কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন কত পরিমাণ সফট একটা কোয়ালিটিপূর্ণ থ্রি পিস। এই যে দেখেন অন্যটা বিশাল সাইজের একটা ওড়না থাকবে।
ম্যাচিং।
হুম দেখেন বিশাল সাইজের একটা ওড়না থাকবে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই দিই ফুলকলি ফাইন কটনের।
এর মধ্যে কয়েকটা ডিজাইন আছে। হ্যাঁ,
হ্যাঁ বেশ কয়েকটা ডিজাইন আছে, এর ভিতরে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে। এগুলো প্রতিদিন প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আসে, তাই যারা নেবেন। এই যে জামাটা দেখেন, মানে এই কাপড়টা ডিজাইনটা যেরকম সুন্দর, আপনার কাপড়টা সফট অনেক, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন অনেক সফট একটা কাপড়, সুতি কাপড়ের উপরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমার দোকানে এই যে ফুলকলি ফাইন কটনগুলো।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
তারপর এই যে আসেন আপনার, তারপর আমি মাল হাত থ্রি পিস দেখাই। এই যে ডিজিটাল মাল হাত থ্রি পিসগুলো এগুলো আছে। তারপর আমাদের নিচে শোরুমে নিয়ে যাবো আরো, ওইখানে আরো ডিজাইন আছে। আমি এখান থেকে দু একটা ডিজাইন দেখাই দিই, তারপর নিচে শোরুমে নিয়ে যাবো, ওইখান থেকে আপনার বাকি ডিজাইনগুলো চলা দেখাবো।
তো চমৎকার একটা প্রিন্ট,
এটা হলো ডিজিটাল মালহার ভিতরে, উপর ডিজিটাল মালহার ডিজিটাল প্রিন্টের। আর আপনার ডিজিটাল মালহার তো মানে প্রায় ছয়শো থেকে শুরু, আমাদের কাছে ওই কোয়ালিটিগুলো নাই। আমাদের কাছে ভালো কোয়ালিটি নিতে গেলে অবশ্যই আপনাদের কাছে হবে ভালো কোয়ালিটির গুণাগুণ কি, আপনি সরাসরি আসলে আপনাদের কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন, আমাদের সেলোয়ার কাপড়টা ধরলে বুঝতে পারবেন আসলে এটা কোয়ালিটির কি কী রকমের। অন্য সব বাজার কোয়ালিটি থাকবে একবার নর্মাল একটা কোয়ালিটি, কিন্তু মদিনা ফেব্রিক্স সবচেয়ে ভালো কোয়ালিটির সেলোয়ারটা দিয়ে থাকে। এই যে আপনি বাজারের সাথে মদিনা ফেব্রিক্সের কাপড় কোয়ালিটি তুলনা করতে পারবেন না।
আপনাদেরটা একটু ব্যতিক্রম,
আপনি আমাদের সরাসরি হাতে ধরলে বুঝতে পারবেন, আইসা দোকানে আইসা দেখবেন, ভিজিট করবেন। আপনি নিতে হবে তেমন কোনো কথা না, দোকানে আসবেন আইসা দেখে যাবেন। এই জন্য দেখেন কত বড় একটা ওনা দিয়েছি ডিজিটাল মালার উপরে কি। তারপর নাদিম ভাই আসেন, আমি কয়েকটা বাটিকের কালেকশন দেখাই দিই আপনাদেরকে। আমাদের বাটিকের জন্য আলাদা একটা শোরুম নির্ধারণ করা আছে। যারা বাটিকের কালেকশন নেবেন না, এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের কালেকশন আছে। আমি বাটিকের কালেকশন আপাতত দুই হাত বর থেকে শুরু করি। আর বাটিকের কালেকশনটা নেওয়ার সিস্টেমটা হলো আমাদের একটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, এই যে পাঁচটা করে কালার থাকবে, আর পাঁচ কালার পাঁচ পিস করে নিতে হবে।
গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি হান্ড্রেড, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে অন্তত রং কস গ্যারান্টি থাকবে। আর কাপড় থাকবে সুতি কোয়ালিটি, মানে কাপড় খুবই আরামদায়ক কাপড় থাকবে সুতি কোয়ালিটি, যার কারণে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যেগুলো দেখাইতেছি দুই হাত বড় বাটিক। তারপর আমি অর্গেন্ডি বেক্সি বাটি দেখাবো, অন্য পাইপেন পাশে ওই ধরনের বাটিগুলো দেখাবো, যেগুলো প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু হাতার কাপড় আপনি আলাদা পাইবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে হাতার কাপড় আলাদা পাইবেন। জামার লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি এবং অন্যটা থাকবে আমার বারবারই বলতে, তারপর আবার বলে দিচ্ছি অন্যটা প্রত্যেকটা প্রোডাক্টের অন্য থাকবে পাঁচ হাত এবং সেলোয়ারগুলো থাকবে আড়াই গজ। আমাদের অন্য কাপড়গুলো পাঁচ হাত বা পাঁচ হাত প্লাস থাকবে, সেলোয়ারটা থাকবে আড়াই গজ। হাতার কাপড় কিন্তু বাটিকের এক্সট্রা থাকতেছে। তারপরে এই যে একটা চন্ডি ডিজাইনের উপর ভাইরাল ডিজাইন, বর্তমানে একটু বৃষ্টির মৌসুম দেখে আমাদের হয়তো বাটিক কোয়ালিটি একটু কম আছে। তারপর আলহামদুলিল্লাহ পুরো দোকান বড় আছে, কিন্তু রোজ ওরার সাথে সাথে ইনশাল্লাহ আবার ভরপুর কালেকশন পাইবেন আমাদের মদিনা ফেব্রিক্সে আসবেন, তারা দেখবেন।
এই বাটিকটা খুব চলে। হ্যাঁ,
ভাই বাড়ি এই যে সবচেয়ে বাইরের ডিজাইন চন্ডি প্রিন্টের উপরে দেখেন, জামার লংটা থাকবে উনপঞ্চাশ ইঞ্চি লং থাকবে, দুই হাত বরের, সালোয়ারগুলো থাকবে আড়াই গজ এবং ওনাটা থাকবে পুরো পাঁচ হাজারটা নামাজি ওড়না। ওনাটা দেখা দিতেছি, এই যে ওনাটা দেখেন। এই বাটিকের ডিজাইনগুলো আমাদের প্রত্যেকটা ডিজাইন সেট আঁকা ছবি দেওয়া আছে, আপনার চাইলে সেট ছবি দিয়ে কিনতে পারবেন বা সরাসরি আমাদের ইমো আছে ফোন দিয়েও দেখে নিতে পারবেন। এই যে বাটিকের। তারপর আমি আড়াই হাত বহরের একটা বাটিকের ডিজাইন দেখাইতেছি, যেগুলো আড়াই হাত বহরের, যেগুলো এগুলো পাঁচটা কালার অবশ্যই আমাদের কাছ থেকে পাঁচ কালার পাঁচ পিস নিতে হবে। পাঁচটা কালার পাঁচ পাঁচ পিস করে আবার যে কত সেট ইচ্ছা আপনি নিতে পারবেন। যেটা হলো আড়াই হাত বহরের উপরে অর্গেন্ডিক কাপড়ের উপরে, বহরটা দেখেন কত বড় একটা বহর থাকবে ডিজাইন, আর রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটারও সেলোয়ারটা থাকবে আড়াই গজ এবং ওনাটা পাঁচ হাত নামাজ ওড়না। আর বাটিকটা বারবার বলে দিয়েছি, বাটিকের হাতার কাপড় প্রত্যেকটা ডিজাইনের আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা দুই হাত বহর আড়াই হাত বহর অর্গেন্ডি বেক্সি প্রত্যেকটা কাপড়ের হাতা আলাদা দেওয়া আছে। দেখেন সেটা একটা ওড়না, পুরো পাঁচ একটা নামাজ ওড়না। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি বাটিকের।
বাটিকেরই অনেক কালেকশন এখানে স্টক আছে এই শোরুমে।
মানে বাটিকের আলহামদুলিল্লাহ সব ধরনের কোয়ালিটি মদিনা ফেব্রিক্স। মদিনা ফেব্রিক্স আপনার একটা দোকানে সাজাইতে যত রকমের আইটেম আছে ইনশাল্লাহ সবগুলো আইটেমে মদিনা ফেব্রিক্স আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন অর্গেন্ডির উপরে। তারপরে এই যে ওনাটা দেখাই দেয়, আপনার দোকানটা সাজাইতে যত রকমের ডিজাইন আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ওনাটা।
আচ্ছা,
তারপর আমি বেক্সি পাইপেনের একটা ডিজাইন দেখা যায়, পাইপেনের ভিতরে যেগুলো ওনাতে পাইপেন করা আছে অর্গেন্ডি বেক্সি বাটিকের উপরে।
এগুলোও ভালো চলে। হ্যাঁ,
এই যে এটা হলো বেক্সির উপরে, ওনারতে পাইপিং করা আছে, খুব কোয়ালিটিপূর্ণ থ্রি পিস। এই যে জামাটা দেখেন, এই যে এটা থাকবে জামাটা, প্রত্যেকটা জামার লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি এবং সেলোয়ারটা থাকবে আড়াই গজ। এই যে ওনাটা আমি দেখা যায়, ওনাতে কোটা ওনা প্লাস পাইপিং করা আছে। এই যে দেখেন
ওরে বাবা, বিশাল ওড়না। হ্যাঁ,
বিশাল ওনা প্লাস এই যে কোটা ওনা ডিজাইন করা আছে যেটা। তারপরে আমি আরেকটা তুলি ডিজাইনের উপর দেখাই দিই। এগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবি নিতে পারেন অথবা
সরাসরি আপনারা এগুলো কারখানায় তৈরি করেন।
হ্যাঁ সম্পূর্ণ নিজের ডাইং দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন তুলির উপরে কত সুন্দর একটা কারচুপি ডিজাইন তুলির উপরে। এই যে তারপর ওনাটা দেখাইতেছি, ওনাটা।
আচ্ছা,
তারপর আসেন নাদিম ভাই, আমরা নিচে গোডাউনের শোরুমটাতে নিয়ে যাই। এই যে নাদিম ভাই দেখেন, এটা আমাদের আন্ডারগ্রাউন্ড বিশাল বড় একটা শোরুম। আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণ স্টক করা আছে শোরুমে। এটা কিন্তু আমাদের একটা শোরুম, এখানে আপনার সিকোয়েন্সের ডিজিটাল মাল আর এবং জমজমের থ্রি পিসগুলো স্টক করা আছে। আসেন আমি এখান থেকে কয়েকটা ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন, এটা হলো মালার ভিতরে চমৎকার একটা ডিজাইন। এইখানে আপনার সম্পূর্ণ নিউ কালেকশনগুলো আসে এবং স্টক করা হয়। নাদিম ভাই দেখেন, এটা হলো ডিজিটাল মালার ভিতরে, এই যে সম্পূর্ণ নিউ একটা কালেকশন। দেখেন কত চমৎকার একটা কালেকশন। ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে কিন্তু এটা কাস্টমার নেওয়ার সাথে সাথে সেল করে ফেলতে পারবে। এই যে অন্যটা দেখা যায়, দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা। এই যে দেখেন, হ্যাঁ, একবারে সম্পূর্ণ মানে অসাধারণ একটা প্রিন্ট।
অন্যরকম একটা প্রিন্ট করছে,
তারপর আমি আর কয়েকটা ডিজাইন দেখাই দিই। এগুলো সব কিন্তু জমজম মালার এবং জমজম এবং ডিজিটাল মালার ভিতরে। তারপর এখানে আরেকটা ডিজাইন, চন্ডী প্রিন্টের উপরে চমৎকার একটা ডিজাইন। লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি জামার লং। হাতা কাপড় একটা আছে, যেটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাকপার্ট। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন বিশাল সাইজের একটা ওড়না কিন্তু পাইতেছেন। এবং ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা সেট ডিজাইন করা হয়েছে। তারপর আমি সিকোয়েন্সের দু একটা ডিজাইন দেখাই দিই। এই যে সিকোয়েন্সের ভিতরে, এই যে সিকোয়েন্সের ভিতরে ডিজাইনগুলো কত চমৎকার চমৎকার ডিজাইনগুলো সিকোয়েন্সের ভিতরে।
এটা তো সবসময় চলে।
হ্যাঁ, এইটা একবার ঈদ ঈদ ছাড়া যে ব্যাকপার্টটা শুধু সামনের সাইডটা সিকোয়েন্স করা থাকবে এবং ওনাটা দেখা দেয়, ওনাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
যারা একটু নর্মাল কাজের ভিতরে থ্রি পিস করতেছেন তারা কিন্তু এই সিকোয়েন্সের থ্রি পিসগুলো নিতে পারেন। এই জন্যটা কত চমৎকার না, এইটারও প্রায় পনেরো বিশটা কালার আছে আমাদের কাছে। তাই যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। তারপর আপনাদের এদিকে আসেন, এই যে আরও প্রচুর পরিমাণে এই যে এগুলো সব কিন্তু ডিজিটাল মালের উপর আমি এখান থেকে একটা ডিজাইন দেখাতে, প্রত্যেকটা ডিজাইনে আলহামদুলিল্লাহ আপনার পঞ্চাশ পিস একশো পিস আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে অর্ডার, হ্যাঁ আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন।
অভাব নাই, লক্ষ লক্ষ কালেকশন আপনার কাছে স্টক আছে।
একটু সময় দিবেন, আপনার যে ডিজাইনটাই পছন্দ একশো পিস দুইশো পিস লাগবে আমাদের অর্ডার দিবেন, আমরা বানিয়ে দিব ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে রেডি করে দিব। আচ্ছা এটা না দেন কত সুন্দর, আপনার যে ডিজাইন আপনার নিজস্ব একটা ডিজাইন আমাদের একটা থ্রি পিস দিবেন, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করে দিব আপনার ডিজাইনটা। ডিজিটাল প্রিন্টের উপর যে কোনো ডিজাইন আপনার প্রয়োজন, কিন্তু মিনিমাম একশো পিস অর্ডার দিতে হইব। একশো পিস অর্ডার দিলে আমরা ডিজাইনটা করে দিতে পারবো। কোনটা দেখেন কত চমৎকার না, এই যে দেখেন মানে একবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। তারপর এই যে এদিকে আসেন আর প্রচুর, মানে আমি যদি একটা করে ডিজাইন দেখাই দিতে চাই তাহলে আমার সম্পূর্ণ দিনও মনে হয় না শেষ করতে পারবো। আলহামদুলিল্লাহ এত পরিমাণ ডিজাইন আপনি মদিনার রিক্সে পাইবেন। আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাইতেছি, বাকি ডিজাইনগুলো আপনাদের প্রায় অনেক ডিজাইন ছবি দেওয়া আছে।
নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ সম্পূর্ণ নিউ ডিজাইন, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন। এই যে দেখেন ব্যাকপার্টটা এবং ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে
রাজকীয় প্রিন্ট করেন আপনারা সবসময়,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং নিউ কালেকশন, একবার মেথা খাটে সম্পূর্ণ নতুন একটা কালেকশন তৈরি করার চেষ্টা করি। এটা হলো। তারপর আমি আরেকটা শোরুমে দেখাইতেছি, আরেকটা গোডাউন শোরুমে। এই যে নাদিম ভাই, আমি আরও একটা শোরুমের কালেকশন এখন দেখাবো। এই শোরুমটাতে সম্পূর্ণ প্যাটেল জয়পুরি কালেকশনগুলো বেশি পাবেন। যে দেখেন এখানে আমাদের প্যাটেল জয়পুরি সবগুলো কালেকশন ইনশাল্লাহ রাখা আছে। আপনারা যারা আসবেন পাইকারি নিতে আসবেন তারা কিন্তু এই শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। এই যে আমি এই শোরুম থেকে দু একটা ডিজাইন দেখাইতেছি। এই যে আমাদের কাপড়গুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন কতটুকু কোয়ালিটিপূর্ণ থ্রি পিস, খুবই উন্নত মানের হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় উপরে। এই জামাটা দেখেন
একদম
ইউনিক কালেকশন এবং সেলোয়ার প্রিন্টটা দেখেন, স্ট্যান্ডার্ড একটা সেলোয়ার প্রিন্ট দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটার সাইজটা দেখেন, আর কাপড় কোয়ালিটি আপনি হাতে না নিতে আর কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন না, আপনি হাতে নিয়ে তারপর কাপড়ের কোয়ালিটি দেখবেন। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আপনি সারা দেশে দেশে যে কোনো স্থানে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি ফোন দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন।
মিনিমাম দশ পিস।
হ্যাঁ মিনিমাম দশ পিস অর্ডার করতে পারবেন, আপনার হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ার যে কোনো মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, মানে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাবে এই ডিজাইনগুলো। এই যে সেল না হলে কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে অন্যগুলো নিতে পারবেন। অন্যগুলো থাকবে পুরো পাঁচ একটা। তারপর আমি একটু সুতির ব্যতিক্রম অনেকে কাপড় চাই, আমি সুতির ব্যতিক্রম কয়েকটা ডিজাইন আছে আমাদের দেখাই দিই। কাজ করার পরে কোয়ালিটিপূর্ণ থ্রি পিস যেগুলো, মানে লো কোয়ালিটি না, কোয়ালিটিপূর্ণ থ্রি পিস, এই যেগুলো, এই যে দেখেন এটা হলো সিল্কের উপরে, পুরোটাতে সিকোয়েন্স এবং প্লাস আরি কাজ করা আছে পুরো জামাটাতে। অন্যটাতেও কাটওয়ার্কের কাজ করা আছে প্লাস, হ্যাঁ কাজ করার উপরে সিল্কের উপরে আছে।
খুব কাজ করা থ্রি পিস এগুলো। হ্যাঁ,
দেখেন পুরো ওনাতে সিকোয়েন্সের প্লাস আরি কাজ দুইটাই করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। সালোয়ারটা থাকবে সিল্কের। অনেকে এগুলো সালোয়ার লোকাল সালোয়ার দিয়ে কম দাম বেচে চালায়, কিন্তু আমাদের কাজ আপনি পাইবেন স্বয়ংসম্পূর্ণ একটা কোয়ালিটিপূর্ণ থ্রি পিস। আর একটা দেখা দিই, এটা তো কাজ, এটাতে শুধু সিকোয়েন্সে কাজ করা আছে। এই যে এটাতে শুধু সিকোয়েন্সে কাজ করা আছে। অন্যটাতে ওনাটাতেও কাটওয়ার্কের কাজ করা আছে প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে।
তাহলে ভাই আজকে সবই ছিল একদম বাজারের নতুন নতুন কালেকশন।
সম্পূর্ণ নিউ কালেকশন। আমি আমরা গোডাউন থেকে দেখাইতেছি। তারপর আরেকটা একটু কম প্রাইসের ভিতরে তসর, যেটা মহেশ্বরী তসর বলা হয়, এই ডিজাইনটা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে তারপর অন্যটা, এই অন্যটা।
অনেক ধন্যবাদ ভাই, নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনদের আপনাদের শোরুমের সব নতুন নতুন কালেকশন দেখানোর জন্য।